সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আমি এখন আপনাদের আলোচনা করছি হলো EUR-USD market নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে আপনাদের আমি গোল্ড মার্কেট সম্পর্কে একটা আইডিয়া দিয়েছিলাম। আজকে EUR-USD মার্কেটটা সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি বা বলবো। সম্মানিত ভিউয়ার, আপনারা জানেন যে বর্তমান এই সপ্তাহের শেষের দিনে বা শেষের দিকে রয়েছে এনএফপি নিউজ। এনএফপি নিউজকে সামনে রেখে আসলে কথা বলা অনেকটা জটিলতা হয়ে যায় অনেক সময়, কারণ এনএফপি নিউজটা আপনারা জানেন আমেরিকার ডলারের উপর অন্যতম গুরুত্বপূর্ণ একটা নিউজ এনএফপি নিউজ। তো এই নিউজটা আপনারা মাথায় রেখে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনাদের ট্রেড করতে হবে বা সতর্কতার সাথে ট্রেড করতে হবে, এটা আমি আগেই বলে দিচ্ছি। তো যাই হোক, আমি অতিরিক্ত কথা বলবো না, আমি সরাসরি আপনাদেরকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আলোচনা করব আগে, পরে সামান্য কিছু বিষয় হয়তো আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার, বর্তমানে মার্কেটটা যেখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার 1046-এ মার্কেটটা রয়েছে। আমি কিন্তু সবসময় আপনাদের দশমিকের পরে সংখ্যাটাই বলে থাকি, আপনারা হয়তো জানা আছে আপনাদের। ঠিক এই জায়গা থেকে মার্কেট প্রথমত একটু কথা বলে নিই, সেটা হলো যে মার্কেটটা কেন উপরের দিকে হঠাৎ চলে আসলো। তো মার্কেট আপনারা জানেন যে এই আগামী অল্প দিনের মধ্যেই রয়েছে আমেরিকার পার্লামেন্ট ইলেকশন। আর যে কোনো দেশের পার্লামেন্ট ইলেকশন যখন সামনে চলে আসে তখন কিন্তু ওই মার্কেটের মানে ওই কারেন্সিটা বেশ কিছু উইক হয়ে যায় তাৎক্ষণিকভাবে। হয়তো অনেক ভালো কোনো স্পিড যদি পায় সেই ক্ষেত্রে হয়তো মার্কেট আবার কিছুটা স্ট্রং হয় বা মানে ওই কারেন্সিটা স্ট্রং হয়। তারই ধারাবাহিকতায় কিন্তু ইউএসডিটা এখন উইক রয়েছে এবং এমন হতে পারে যে বেশ নির্বাচনের আগ পর্যন্ত সে কিন্তু কিছুটা উইকনেসই সে ধরে রাখবে, মাঝে মাঝে স্ট্রং হবে। যেমন মার্কেট যখন 1200 ছুঁই ছুঁই হয়েছে, আমার সাথে যারা বিভিন্নভাবে যোগাযোগ করেছেন আমি কিন্তু তখন আপনাদেরকে বলেছিলাম যে এখন আপনারা চাইলে সেল দিতে পারেন, তবে তাও ব্যাকআপ রেখে সেল দেবেন। তাও আমি ওখানে কনফার্ম বলিনি যে এখানে আপনারা সেল দিয়ে বসে থাকেন, মার্কেট আর উপরে যাবে না। আমি বলেছি যে এখানে সেলের একটা পয়েন্ট রয়েছে, আপনারা চাইলে সেল দিতে পারেন, তবে ব্যাকআপ রেখে। তো যারা সেল দিয়েছেন যথেষ্ট পরিমাণ প্রফিট অলরেডি পেয়ে গিয়েছেন। তবে বলবো যে আরও কিছুটা মার্কেট নিচের দিকে যেতে পারে, তবে এখানে বাই সেল যেটাই থাকেন না কেন আপনারা ব্যাকআপ রেখে আপনারা থাকবেন। তো আমি যেটা দেখেছি বা ঘাটাঘাটনি করে যতটুকু বুঝতে পেরেছি, মার্কেট এখান থেকে দুদিকেই কিন্তু যাবে, বাইও যাবে সেলেও যাবে। সুতরাং ব্যাকআপ যে রেখে ট্রেড করতে পারবেন সে হয়তো টিকে থাকবেন, আর আদারওয়াইজ আপনারা পড়ে যাবেন। তো যাই হোক, আমি আপনাদের সাপোর্ট মানে রেজিস্ট্যান্স লেভেল নিয়ে একটু আলোচনা আগে করব। তো বর্তমান মার্কেট যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে যদি ইউএসডিটা আবার একটু উইক হয়ে যায় সেই ক্ষেত্রে মার্কেট উপরের দিকে টান দিবে এবং মার্কেট যেতে পারে বিশেষ করে 1120, 25 বা 30 এই লেভেলটা মার্কেট চলে যেতে পারে আবার যে কোনো সময় হুটহাট টান দিয়ে। যদি ওই লেভেলে গিয়ে মার্কেট ওখান থেকে ইউএসডি স্ট্রং হতে না পারে এবং আরও উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট আরও উপরে চলে যাবে হয়তো, এবং সেই ক্ষেত্রে মার্কেট যেখানে চলে যেতে পারে সেটা হলো 1180 কিংবা 90। তো এখানে আর একটা কথা বলে রাখি যে আমি যেটা বলছি, মার্কেট কিন্তু এখান থেকে বর্তমান যেখানে আছে সেখান থেকে যে চলে যাবে ব্যাপারটা কিন্তু তা মোটেই নয়, নিউজের উপর ডিপেন্ড করবে। তবে যখন উইক হবে ইউএসডি তখন মার্কেট এই লেভেলগুলোকে টাচ করবে। তো যা হোক সম্মানিত ভিউয়ার, যদি ওই লেভেলটা ভেঙেও মার্কেট আরও উইক হয়, অর্থাৎ ইউএসডিটা আরও উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে বিশেষ করে 1270-এ। আপাতত দৃষ্টিকোণ থেকে আমি দেখতে পাচ্ছি যতটুকু যে এর উপরে মার্কেট ইউএসডি যদি অনেক বেশি উইক না হয় সেই ক্ষেত্রে এর উপরে মার্কেট যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তো বাকিটা নিউজের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, এখন মার্কেট যেহেতু ইউএসডিটা এই মুহূর্তের জন্য বর্তমান যদি সিচুয়েশন বলি যে একটু স্ট্রং হয়েছে, ঠিক এই স্ট্রংনেসটা যদি সে ধরে রাখতে পারে সেই ক্ষেত্রে মার্কেট নিচের দিকে এসেছে এবং আরও কিছু নিচের দিকে চলে যাবে। তাই বর্তমান অবস্থা থেকে তার ফার্স্ট Support Level যেটা রয়েছে সম্মানিত ভিউয়ার, সেই ফার্স্ট Support লেভেলটা রয়েছে বিশেষ করে আপনার 970 বা 80, এই লেভেলটা মার্কেটের জন্য ফার্স্ট Support Level বর্তমান অবস্থা থেকে। যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেট সেকেন্ড সাপোর্ট লেভেলে গিয়ে টাচ করবে, এবং সেই সেকেন্ড সাপোর্ট লেভেলটা মার্কেটের জন্য হতে পারে বিশেষ করে 900, যদি রাউন্ড ফিগার বলি আমি 900, আর যদি একটু এদিক সেদিক মুভ করে সেই ক্ষেত্রে হয়তো 890 কিংবা 910 এমনভাবে হতে পারে, রাউন্ড ফিগারে আমি 900 বলবো। তো যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে ইউএসডিটা আরও স্ট্রং হতে পারে এবং মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের থার্ড Support Level রয়েছে বর্তমান অবস্থা থেকে বিশেষ করে 820 বা 800 790 এই এরকম জায়গাগুলো দিয়ে মার্কেট ঘোরাফেরা করে হয়তো একটা লেভেল নিয়ে নেবে। তো যা হোক, আমি আপনাদের এই ইউএসডি মার্কেটটা সম্পর্কে অনেকের এই রিকোয়েস্ট ছিল যে কিছুটা আইডিয়া দিয়ে দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার, আপনারা জানেন আমি প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, আসলে আমিও আপনাদের মতোই একজন। আমি আসলে এমন কোনো ব্যক্তি নয় যে আপনাদের যেই মার্কেটে যে কথা বলবো এটাই হয়ে যাবে বা এটাই হবে, মোটেই এটা কেউ কখনোই মনে করবেন না। আমি আপনাদের মতোই একজন, পার্থক্যটা শুধু এতটুকুই যে আমি মার্কেটটা নিয়ে একটু ঘাটাঘাটনি করি, আপনারা হয়তো ব্যস্ততার জন্য সেই ঘাটাঘাটনি করাটার সময় বা সুযোগ পাচ্ছেন না বা করেন না। তো আপনারা যদি এই মার্কেটটা নিয়ে ঘাটাঘাটনি বেশ কিছু করেন তাহলে আমি যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি বা করি এবং এমনভাবে অ্যানালাইসিস আপনারা নিজেরাও করতে করে আপনারা এই আইডিয়াগুলো নিতে পারেন। তো যা হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।